পেঁয়াজের সংকটকালীন সময়ে আশার আলো দেখাচ্ছে নতুন উদ্ভাবিত গ্রীষ্মকালীন পেঁয়াজ বাড়ি পাঁচ। পাবনায় এবার বিঘা প্রতি এ পেঁয়াজের আবাদ হয়েছে প্রায় দুইশো মন। মাত্র ত্রিশ হাজার টাকা বিনিয়োগে কৃষক লাভও পেয়েছেন দেড় থেকে দুই লাখ টাকা। কৃষিবিদদের মতে বাণিজ্যিক আবাদ শুরু হলে বিদেশ থেকে আরো আর আমদানি করতে হবে না পেঁয়াজ। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জার রিপোর্ট।
পাবনার ঈশ্বরদী উপজেলার কৃষি প্রধান বক্তারপুর গ্রাম। এ গ্রামের কৃষক শাহজাহান আলী বাদশাহ মশলা গবেষণা কেন্দ্রের সহায়তায় পাঁচ বিঘা জমিতে আবাদ করেছেন গ্রীষ্মকালীন রবি পেঁয়াজ পাঁচ। ফলনও হয়েছে বাম্পার। বিঘা প্রতি তিনি দুইশো মন পেঁয়াজ পাবেন বলে আশা করছেন।
আমাদের বিঘায় দুইশো মণ পেঁয়াজ হবে, তো দুইশো মণ পেঁয়াজ কিন্তু আমাদের এক একরেও হয় না। আমাদের শীতকালীন যে পেঁয়াজ হয় তাতে কিন্তু এক একরও হয় না। কাজে এক বিঘাতে যদি আমি দুইশো মণ পেঁয়াজ ফলাইতে পারি, তাহলে আমাদের সেই আপৎকালীন সময় তো পেঁয়াজ আমরা গ্রীষ্মকালীন পেঁয়াজ ফলাই তো পূরণ করতে পারবো।
তবে মুড়ি কাটা পেঁয়াজ বাজারে আসার আগে এ পেঁয়াজের আবাদ করে ব্যাপকভাবে লাভবান অনেক কৃষক। বিঘা প্রতি পঁয়ত্রিশ হাজার টাকা বিনিয়োগে লাভ পেয়েছেন দেড় থেকে দুই লাখ টাকা। ফলনও হয়েছে প্রচলিত জাতের পেঁয়াজের থেকে প্রায় তিন গুণ।
এই পেঁয়াজ উৎপাদন করতে খরচ হয়েছে মাত্র বিঘা প্রতি তিরিশ হাজার মতো সমস্ত খরচ, আর পেঁয়াজ উৎপাদন হয়েছে একশো পঞ্চাশ মন মতো।
এক কেজি পেঁয়াজ দিয়ে এক বিঘে ভুঁই এইটার ফলান যায়, এই পেঁয়াজটা বাড়ি পাঁচ উৎপাদন করা যায়। আর আমাদের ওই মুড়ি কাটা পেঁয়াজের চেয়ে এই পেঁয়াজটা ফলনে দুই থেকে তিন গুণ বেশি উৎপাদন হয়।
এই গ্রীষ্মকালীন পেঁয়াজ বাড়ি পাঁচ যদি আমরা সারা বছর উৎপাদন করতে পারি, তাহলে কৃষকরা এর থেকে লাভবান হবে এবং বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা সেগুলো সাশ্রয় হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কৃষিবিদরা জানান, দেশে প্রতি বছর পেঁয়াজের ঘাটতি থাকে গড়ে প্রায় ছয় লাখ মেট্রিক টন। মুড়ি কাটা পেঁয়াজ বাজারে আসার প্রায় তিন মাস আগে থেকে এ সংকটের অজুহাতে দাম বাড়িয়ে দেয় বাজার সিন্ডিকেট, যা রোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এ পেঁয়াজ।
বাজারে যখন এই পেঁয়াজটা আসবে তখন আমাদের আমদানি নির্ভরতা কমবে, দেশের অর্থ সাশ্রয় হবে। পাশাপাশি বাজারে যে কৃষকের ভোক্তার যে একটা মনোপলি মার্কেট সিন্ডিকেশন করতে এতদিন, সেটা কিন্তু ভেঙে যাবে এবং এই পেঁয়াজের মূল্য কমে আসবে।
এই পেঁয়াজটাকে আমরা এখানে উৎপাদন করতে পারি এবং এটাকে আরও জনপ্রিয় করতে পারি, তাহলে যে ছয় লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমরা বিদেশ থেকে আমদানি করি এবং আমরা যে আমাদের যে ডিপেন্ডেন্সি, ওই সময় আপনারা জানেন যে পেঁয়াজের দাম অনেক বেড়ে যায়, সেটাকে কিন্তু আমরা ওভারকাম করতে পারব।
কৃষি বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, এ পেঁয়াজের আবাদ শুরু হয় বর্ষাকালে, একশো দিনের মধ্যেই উঠতে শুরু করে, ফলে ঘাটতি মেটাতে পেঁয়াজ আমদানির প্রয়োজন হবে না।
বছরের এই যে সেপ্টেম্বর অক্টোবর মাস বা অগ্রহায়ণ মাস, এই সময়টাতে ব্যাপকভাবে পেঁয়াজের ঘাটতি দেখা দেয় এবং তখন পেঁয়াজের দাম আকাশচুম্বী হয়ে যায়। গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদিত হয়, তাহলে এই যে ঘাটতি, এই যে বিড়ম্বনা, এগুলি কমবে।
দুই থেকে তিন বছরের মধ্যে আমরা এই গ্রীষ্মকালীন পেঁয়াজটাকে ব্যাপকভাবে কৃষকের মাঝে আমরা ছড়াই দিতে পারবো এবং সেই সঙ্গে পেঁয়াজের যে গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ উৎপাদনের যে সমস্যা, সেটাও আমরা এই প্রকল্পের মাধ্যমে অলরেডি কৃষকদের সেই টেকনোলজি দেওয়া শুরু করেছি।
অল্প পুঁজিতে অধিক লাভের কারণে এ পেঁয়াজের আবাদ দ্রুত জনপ্রিয় হবে বলে আশা করছেন কৃষি গবেষকরা। উৎপল মির্জা, মাছরাঙা সংবাদ, পাবনা।